আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনুর রশিদ। আজ আমরা নবম দশম শ্রেণির ত্রিকোণমিতি নয় পয়েন্ট দুই থেকে লাস্টের পর্ব ছাব্বিশ নং এবং সাতাশ নং অঙ্ক সুন্দরভাবে আমি সমাধান করব। তো ছাব্বিশ নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। ছাব্বিশ নম্বর অঙ্কটা এইচএসসি দু হাজার পঁচিশ দিনাজপুর বোর্ডে এসেছিলো এই প্রশ্নটা এই নিয়মে। এবং তার আগে আমি একটি কথা বলতে চাই, যদি তোমরা যদি আমাদের চ্যানেলে ভিডিও নতুন হয়ে থাকো তাহলে অন্য অন্য ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে math private home, math private home. দেখো Math Private Home লিখে চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো আমরা বেশি আলোচনা না করে অঙ্কটা চলে যাই। দেখো অঙ্কটা কী বলা আসুন। দেখো ওখানে অঙ্কটা সাতাশ নম্বরে যেহেতু এখানে রোহিত পড়ছে, আর ছাব্বিশ নম্বর অঙ্কটা বলা যায় দেখো two two sine two sine square theta plus three cos theta minus three কত জিরো, থিটা হচ্ছে কত সূক্ষ্মকোণ। ছাব্বিশ নম্বর অঙ্কটা সুন্দরভাবে আগে সমাধান করি, তারপরে সাতাশ নম্বর অঙ্কটা একটা একটা করে সমাধান করবো। দেখো ওখানে আগে লেখ বিন্দু দেওয়া আছে, দেওয়া আছে যা অঙ্ক যা দেওয়া আছে সব তুলে নিলে ইকুয়াল কত জিরো। দেখো two sine square theta plus three cos theta minus three কত জিরো। তাহলে এখানে টু রাখলেন, এখানে সাইন স্কোয়ার সূত্র আমরা জানি যে ওয়ান মাইনাস কস স্কোয়ার, যেহেতু এখানে কস থিটা আছে এখানে সাইন স্কোয়ারটা কস স্কোয়ার বানিয়ে নিতে হবে। আর সাইন স্কোয়ার সূত্র তো আমরা জানি যে সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে টু এখানে রাখলাম। সাইন স্কোয়ার সূত্র কী হয় one minus cos square theta bracket close plus যা তাই three cos theta minus three কত জিরো। এই যে three cos theta minus three কত জিরো। কী করলাম খালি এখানে সূত্রটা প্রয়োগ করে দিলাম। সাইন স্কোয়ার থিটা হয় one minus cos square theta bracket দিলাম, যা ডাইন পাশে আছে তাই রাখলাম। তাহলে এখানে ইন্টু মানে কি ব্র্যাকেট আছে, ব্র্যাকেট আছে, ব্র্যাকেট মানে দুই সাথে সব সময় কী হবে গুণ হবে। তাহলে দুই দিয়ে ওয়ান গুণ করলে দুই একে দুই, প্লাসে মাইনাসে মাইনাস টু দিয়ে কস থিটা গুণ করলে কী হয় cos square theta, two cos square theta plus three cos theta, three cos theta কত three cos theta minus one equal কত জিরো। যাই হোক এটা একটা লাইন আমি শর্ট করছি সে কারণে মাইনাস ওয়ানটা আসছে। তাহলে এখন মানে এখানে যদি আমি মাইনাস সাইন কমন নেই তাহলে মাইনাস সাইন কমন নিলে ভিতরের চিহ্নগুলো কী হয় পরিবর্তন করতে হবে। তাহলে এখানে আমি দেখো শোনো, মানে এখানে আমি দেখো two cos square theta plus three cos theta, এখন এই প্লাস টু থেকে মাইনাস ওয়ান চলে গেলে প্লাস ওয়ান এগুলো কত জিরো। তাইলে এখানে মাইনাস ওয়ান দ্বারা উভয়কে গুণ করে দিলে মাইনাস ওয়ান কাটি যায়। তাহলে এখানে দেখো এখানে হতেছে কি two cos square theta plus, ঠিক আছে। এখানে মিডল টার্ম করো, এখানে থ্রি কস থিটা আছে, এখানে তিনটে কস থিটা আছে, তোমরা করবে two cos theta plus cos theta। দেখো দুটো কস থিটা একটা কস থিটা যোগ করলে হয় তিনটে cos theta plus one equal to zero। তাহলে মিডল টার্ম মিডল টার্ম করার পরে কী নেবে, কমন নেবে। দেখো এখানে দেখো দেখো এখানে আছে টু কস স্কোয়ার থিটা, এখানে আছে টু কস থিটা। আমি যদি টু কস থিটা কমন নিই, এখানে টু নিলাম, এখানে টু কমন এলো, এখানে দুটো কস স্কোয়ার থিটা আছে, একটা কস স্কোয়ার থিটা নিলাম, তাহলে দুটোর থেকে আরও আরও একটা পাই, তাহলে একটা ব্র্যাকেটের ভেতরে এখানে টু কস থিটা কমন এসেছে, এখান থেকে ওয়ান, তাহলে কস থিটা মাইনাস ওয়ান, তাহলে এখানে কিছু কমন যায় না, তাহলে মাইনাস ওয়ান কমন নিতে হবে। তো কমন না মানে ভাগ করা, যদি কিছুই কমন না যায় তাহলে মাইনাস ওয়ান কমন নিতে হয়, এটা মনে রাখবে। তাহলে এখানে কিছু কমন যায় না, cos theta plus one common কিছু সংখ্যা মিল নাই, তাহলে মাইনাস ওয়ান কমন যায়, তাহলে মাইনাস ওয়ান কমন গেলে থাকে কস থিটা এ প্লাসটা মাইনাস হবে মাইনাস ওয়ান ইকুয়াল তো জিরো। তাহলে আবার একটা কমন যাবে cos theta minus one cos theta minus one, দুটো মিলে এবার একটা কমন নেবেন। দেখবেন যে কোনো মিডল টার্ম করার পরে দেখবেন দুটো পার্ট একই হবে, দুটো পার্ট মিলে একটা আবার কমন নেওয়া যায়, তাই কমন নিতে হয়। তাহলে দেখো এখানে কস থিটা মাইনাস ওয়ান বাকি থাকে two cos theta minus one equal কত জিরো। আমরা জানি যে দুটি রাশির গুণফল যদি জিরো হয় তাহলে রাশি দুটি কী করে না পৃথক পৃথকভাবে লিখতে হয়। তাহলে এখানে cos theta minus one cos theta minus one equal কত এখানে জিরো দিতে হবে, কস থিটা ইকুয়াল মাইনাস কত জিরো, তাহলে কস থিটা কত মাইনাস ওয়ানটা ডান প্লাস ওয়ান, আমরা জানি কস কস থিটা তাহলে বাম পাশে কস থিটা ডান পাশে কস থিটা আনতে হবে, তাহলে কস থিটা জিরো ডিগ্রি মানে হয় ওয়ান, তাহলে কস কস বর্জন করো থিটার মান কত জিরো ডিগ্রি। আবার অনুরূপভাবে অথবা এই যে two cos theta minus one equal কত জিরো, তাহলে টু কস থিটা মাইনাস ওয়ানের ডান বাঁকে হলো প্লাস ওয়ান, এই মাইনাস ওয়ানের ডান বাঁকে প্লাস ওয়ান, তাহলে কস কস থিটার সাথে টুটা কী আছে ইন্টু আকার আছে গুণ আকার আছে, ডান বাঁকে ওয়ান সাথে ভাগ করে দিবা, তাহলে cos theta one by two, তাহলে কস থিটা এবার কস থিটা কস কস কত ডিগ্রি মানে ওয়ান বাই টু হয়, আমরা জানি যে নিশ্চয়ই কস সিক্সটি ডিগ্রি মানে ওয়ান বাই টু হয়, তাহলে থিটার কত সিক্সটি ডিগ্রি, তাহলে নির্ণয় মান থিটার কত সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার। দেখো মানে এখন সাতাশ নম্বর অঙ্কটা সমাধান করো। সাতাশ নম্বর অঙ্কটা কী বলা আছে দেখো, tan square theta minus minus bracket one plus root three bracket close, এখানে ব্র্যাকেট ক্লোজ আছে দেখো, তাহলে বাই ব্র্যাকেট বলা আছে tan theta plus root three কত জিরো, ঠিক আছে। তাহলে মাঝখানে শুধুমাত্র একটা ব্র্যাকেট আছে, তাহলে এখানে দেখো টেন দেখো এখানে দেখো এখানে টেন স্কোয়ার থিটা থাকলো, এই মাইনাস থাকলো, ঠিক আছে, এই মাইনাস থাকলো, এই মাইনাস থাকলো, এই যে ট্যান থিটা দিয়ে ওয়ান গুণ করলে কি হয় ট্যান থিটা হয়, এই যে এই তোমার হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। আর এই যে রুট থ্রিতে গুণ করলে কি হয়, এই যে রুট থ্রিতে ট্যান থিটা গুণ করলে কি হয় রুট থ্রি ট্যান থিটা, ঠিক আছে, রুট থ্রি ট্যান থিটা, এই যে প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রিটা ট্যান থিটা গুণ করলে root three tan theta plus root three. দেখো এই লাইনটা বুঝছো কিনা, দেখো এখানে ট্যান স্কোয়ার থিটা থাকলো, এই মাইনাস থাকলো, ঠিক আছে, এই ব্র্যাকেটের ভেতরে আর এটা কি ইন্টু আকার আছে দেখো মাইনাসের ব্যাকে প্লাসের ব্যাকে সব সময় গুণ হবে। এবং ট্যান থিটা দিয়ে ওয়ান গুণ করলে কি হয় ট্যান থিটা হয়, এই যে মাইনাস প্লাসে মাইনাস আর রুট থ্রি ট্যান থিটা গুণ করলে কি হয় রুট থ্রি ট্যান থিটা, আগে রুট থ্রি লিখবেন তারপর ট্যান থিটা দিবেন, সাজে লিখবেন, প্লাস রুট থ্রি হলো তো জিরো। তাহলে এখানে এখন তোমরা কি করবে, তাহলে এখন তোমরা দেখবে এখন কমন যায় কি, কমন যায়। দেখো এখানে দুটো ট্যান স্কোয়ার আছে, এখানে একটা ট্যান থিটা আছে। দেখো ট্যান স্কোয়ার থিটা আছে দুটো, এখানে আছে একটা, তাহলে আমি দুটো থেকে একটা বাই করি ট্যান থিটা পাই গেলাম। আর আরও কটা পাই, আরও একটা পাই। দেখো দুটো ট্যান স্কোয়ার থিটা আছে, এখানে আমি এখান থেকে আমি একটা কমন নিলাম, কমন নিলাম একটা ট্যান থিটা কমন নিলাম, আরও একটা পাই না, সেই একটা ব্র্যাকেটের ভেতরে রাখলাম ট্যান থিটা। তাহলে এখানে ট্যান থিটা কমন আসছে, এখানে কি থাকে ওয়ান থাকে, ট্যান থিটা দিয়ে ট্যান থিটা ভাগ করলে ওয়ান হয়, তা কমন না মানে কি ভাগ করা, এটা মনে রাখবে। এখানে ওয়ান কীভাবে হয় মাইনাস ওয়ান, এই ট্যান থিটা দ্বারা এই ট্যান থিটা ভাগ করলে ওয়ান হয়, ট্যান ভাগ ট্যান কাটাকাটি করলে ওয়ান হয়, তাহলে মাইনাস ওয়ান। তাহলে এখানে কি কমন যায়, এখানে আছে রুট থ্রি, এখানে আছে রুট থ্রি, তাহলে মাইনাস রুট থ্রি কমন যায়। তাহলে এখানে মাইনাস রুট থ্রি কমন যায়, এখানে কি থাকে ট্যান থিটা, ঠিক আছে। এখানে রুট থ্রি কমন সেখানে কি থাকে মাইনাস ওয়ান হবে, যেহেতু প্লাসটা মাইনাস, রুট থ্রি ভাগ করলে ওয়ান হয়, প্লাসটা মাইনাস হয়ে যাবে। যেহেতু আমি মাইনাস ট্যান থিটা মাইনাস ওয়ান এসেছে, ওকে ট্যান থিটা মাইনাস ওয়ান করতে হবে, এগুলো তো জিরো। এখন দেখো ট্যান থিটা মাইনাস ওয়ান, এখানে ট্যান থিটা মাইনাস ওয়ান, দেখো দুটো মিলে আবার একটা কমন দাও ট্যান থিটা মাইনাস ওয়ান, তাহলে বাকি থাকে কি tan theta minus root three, tan theta minus root three কত জিরো। আমাদের যে আমরা জানি যে দুটি রাশির গুণফল যদি জিরো হয়, রাশি দুটি পৃথক পৃথকভাবে লিখতে হয়। তাই এখন দেখুন হয়, এখন দেখুন হয় tan theta minus one equal কত zero, tan theta minus one equal কি জিরো, তাহলে বা ট্যান থিটা মাইনাস ওয়ানটা ডান হয়ে গেলে প্লাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা ডান পাশে পক্ষান্তর করলে হয় প্লাস ওয়ান। তাহলে এখানে ট্যান থিটা ইকুয়াল, তোমরা নিশ্চয় জানেন যে ট্যান কত ডিগ্রি মান ওয়ান হয়, তাহলে এখানে যেহেতু বাম পাশে ট্যান থিটা আছে, তোমাকে ডান পাকেও ট্যান থিটা আনতে হবে, এটা নিয়ম। তাহলে এখানে ট্যান থিটা আছে, এখানে ট্যান ট্যান করলাম, ট্যান ফোরটি ফাইভ ডিগ্রি মান ওয়ান হয়, যেহেতু ওয়ান আছে ওয়ানের পরিবর্তে ফোরটি ফাইভ ডিগ্রি বসিয়ে দেওয়া যায়। তাহলে দুই পাশ থেকে ট্যান, এখানে ট্যান আছে, এখানে ট্যান আছে, ট্যান ট্যান কাটা দাও, ট্যান ট্যান বর্জন করলে ট্যান ট্যান চলে যায়, থাকে থিটা, থিটার মান কত ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আবার অনুরূপভাবে আবার ওটা না, আবার অথবা এই যে অথবা tan theta minus root three হলো জিরো, tan theta minus root three হলো জিরো, তাহলে ট্যান থিটা তাহলে মাইনাস রুট থ্রিটা ডান পাশে হবে প্লাস রুট থ্রি, পক্ষান্তর করলে মাইনাসটা প্লাস হয়, প্লাসটা মাইনাস হয়, মাইনাসটা গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে ট্যান থিটা দেখো তো যেহেতু এখানে ট্যান থিটা আছে, এখানেও ট্যান থিটা আনতে হবে, এখানে ট্যান থিটা আছে, এখানে ট্যান থিটা আনতে হবে। তাহলে ট্যান থিটা ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি হয়, আমরা জানি যে নিশ্চয় ট্যান সিক্সটি ডিগ্রি মান, ষাট ডিগ্রি মান রুট থ্রি হয়, তাহলে এখানে রুট থ্রি দেখা গেছে, রুট থ্রির পরিবর্তে এখানে ষাট ডিগ্রি বসে দেওয়া যায়, ঠিক আছে। তাহলে এখানে ট্যান থিটা ইকুয়াল হতো ট্যান সিক্সটি ডিগ্রি, তাহলে দুই ভাগ দিয়ে ট্যান কি বর্জন করো, তাহলে এই ভাগ ট্যান, এই ভাগ ট্যান, ট্যান ট্যান কাটা থাকে থিটা, থিটার মান কত সিক্সটি ডিগ্রি, অর্থাৎ থিটার মান কত ফোরটি ফাইভ আর থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। নির্ণয়ের এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকো এবং এই ক্লাসগুলো দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং অন্য কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে ইনশাল্লাহ। এবং পরবর্তী ক্লাসের জন্য সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানানো হলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।